মিষ্টি তো বানানো হলো, এবার হচ্ছে লুচি। দেখো যে লুচিটাকে প্রথমে লুচির ডোটা তৈরি করেছে, এরপরে হচ্ছে যে লুচির যে এই লেচিগুলো কেটে নিচ্ছে, আর আমিও কেটে দিচ্ছি এবং এগুলো পরে বেলেও দিব। বেলার জন্য অনেকগুলো মানুষও লাগে, যেহেতু প্রায় পনেরো বিশ কেজি চা মানে আটার লুচি, সেহেতু তো মানুষ তো লাগবেই। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, মানুষ তেমন পাওয়া যায়নি। তারপরেও গ্রামের বাড়িতে যতদূর পাওয়া যায় লোকজন ডেকেছি এবং এসেছে অনেকেই। তার সাথে সাথে আমিও একটু হেল্প করতেছি এবং ঘুরে ঘুরে সব কিছু তোমাদের একটু দেখাচ্ছি। এই যে কাকা দেখো মিষ্টি, এটা হচ্ছে মিষ্টির শিরাটা তৈরি করলো আর কি চিনির দিয়ে। এই যে এগুলো তো কালো জাম আগে বানিয়েছি, এটা তো তোমাদের আমি দেখিয়েছি কিভাবে বানালো। এই যে দেখো এই কাকিরা পাশে ছিল, যে ফুপু ছিল, এরা বেলতেছে। তেল দিয়ে বেলতে হয়, এখানে কোনো পানির কোনো সংমিশ্রণ নেই। পানিটা শুধু ব্যবহার করে যখন ইটা আটাটা মুথতে হয় তখন। এই যে যখন আমার লুচিটা বানানো হয়ে গেল, এরপরে এই যে দেখো তেলে দিয়ে দিচ্ছি। এভাবেই লুচিটাকে ভেজে নিতে হবে। একসঙ্গে অনেক লুচি রাখা হয়, তারপরে এগুলো একসঙ্গে ঢেলে দেয় অনেক তেলে, অনেক বড় কড়াই, অনেক বড় চুলা কড়াই দুটোই। এই যে দেখো এইভাবে ভাজে, ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে নামিয়ে রাখতে হয়। ভাজাটা কাকা অনেক সুন্দর লুচি বানায়, মানে মুখের ভিতর দিলে একেবারে মিলিয়ে যায়, অনেক ক্রিসপি, এত সুন্দর, না খেলে বুঝতে পারবে না তোমরা। আমার আর এখন এগুলো খেতে ভাল লাগে না। প্রথম দিকে অল্প কিছু খেয়েছি, কিন্তু এখন দিন যাচ্ছে আর মনে হচ্ছে যে দূর এটা কি খাবো। আর এটা হচ্ছে কি জানো, এটা বেসন, যে বেসনের যে ডো তৈরি করছে, মানে এটা দিয়ে হচ্ছে বুন্দিয়া হবে। এই যে অলরেডি বুন্দিয়া ভাজা শুরু করে দিয়েছে। মানে আমাদের সময় কম, এজন্য যেটা হচ্ছে সেইটাই চালাচ্ছে। এক সময় বুন্দিয়া হচ্ছে, বুন্দিয়া দিচ্ছে, আবার ওই তেলের ভিতরে আবার লুচিটাও, লুচিও যখন বেলা হয়ে যাচ্ছে লুচিটাও দিয়ে দিচ্ছে। এইভাবে করে করে আমরা যত দ্রুত পারা যায়, যেহেতু শীতের রাত, ততই কাজ দ্রুত শেষ করতে চাচ্ছি। এবং কাকা কাজের সিস্টেম জানে অনেক ভালো, সেজন্য কাজগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
যে দেখো কিভাবে বুন্দিয়াটা বানায়, এটা তোমাদের আমি দেখালাম। ওই যে দেখো ওইটা ছিল হলো বেসন, বেসনের ডো দিয়ে এই যে এইভাবে এই খুন্তির সাহায্যে ওইটা ঝিরিঝিরি খুন্তি, মানে ওই খুন্তির উপরে ফেললেই এরকম পড়ে যায় বল বল আকারে। এরপরে এটা যখন ভাজা হয়ে যায় তখন এটাকে করে হচ্ছে ওই চিনির শিরার ভিতরে দিয়ে দেয় এবং ওই যে দেখো ওইভাবে চুবিয়ে চুবিয়ে এরপরে উঠিয়ে রাখতে হয়। এটা হচ্ছে বুন্দিয়া বানানোর সিস্টেম। দেখলে মনে হবে যে একেবারেই সহজ, এগুলো পারা কোনো ব্যাপারই না, কিন্তু ব্যাপক আকারে করে, তাই আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করতে পারি না।